Bangladesh এর প্রতিটি ঘরে ঘরে আজও প্রোটিনের ঘাটতি এক বাস্তবতা। মাছ, মাংস ও দুগ্ধজাত পণ্য এই প্রোটিনের মূল উৎসগুলো সহজলভ্য হলেও মানসম্মতভাবে উৎপাদন ও বাজারজাত করার পথে রয়েছে অনেক প্রতিবন্ধকতা। বিশেষ করে গরু, মহিষ ও ছাগল পালন করে জীবিকা নির্বাহ করা প্রান্তিক খামারিরা সঠিক পরিচর্যা, সেবা ও বাজার সংযোগ না পেয়ে যেমন সম্ভাবনার অনেকটাই হারিয়ে ফেলেন, তেমনি ভোক্তারা নিরাপদ ও গুণগত মানসম্পন্ন খাদ্য থেকে হন বঞ্চিত। এই অসমতা দূর করতে এবং পুষ্টি নিরাপত্তা ও অর্থনৈতিক অন্তর্ভুক্তিকে একত্রে এগিয়ে নিতে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এবং ডানিডার যৌথ অর্থায়নে চালু হয়েছে নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্প। Rural micro enterprise transformation প্রকল্প RMTP এর আওতায় এই উদ্যোগটি বাস্তবায়িত হচ্ছে ভোলা, বরিশাল ও পটুয়াখালী জেলার ছয়টি উপজেলায়, যেখানে প্রায় আটাশ হাজার প্রান্তিক সদস্য এর সঙ্গে যুক্ত হয়েছেন।
গ্রামীণ জন উন্নয়ন সংস্থা বৃহত্তর বরিশালের বিভিন্ন জেলার আর্থসামাজিক উন্নয়নে বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে কাজ করে যাচ্ছে। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম হচ্ছে RMTP প্রকল্প। এর ফলে নিরাপদ মাংস এবং দুগ্ধজাত পণ্য উৎপাদনে এবং বাজারজাতকরণে একটা বিশাল ভূমিকা রাখছে। এই কর্মকাণ্ডটা যদি আমরা ধারাবাহিকভাবে অব্যাহত রাখতে পারি এবং সদস্যদেরকে নিবিড়ভাবে পরিচর্যা করতে পারি, এই মাংস এবং দুগ্ধজাত পণ্য যেই পরিমাণ উৎপাদন হবে তাতে দেশের একটা বড় ধরনের চাহিদা আমরা পূরণ করতে পারব।
প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস চিহ্নিত খামারি, মার্কেট অ্যাক্টর ও বিভিন্ন সেবাদানকারীদের সাথে নিয়ে গরু, মহিষ ও ছাগলের উন্নত জাত উন্নয়নে কৃত্রিম প্রজনন, এআই, চেইনের সম্প্রসারণ এবং উন্নত মানের বুল সরবরাহ করা হয়েছে। গবাদি পশুর রোগ ও মৃত্যুহার কমাতে প্রান্তিক পর্যায়ে ভ্যাকসিন হাব স্থাপন এবং চরাঞ্চলে দ্রুত সেবা পৌঁছানোর লক্ষ্যে মোবাইল ভেটেরিনারি ক্লিনিক চালু করা হয়েছে। স্থানীয় পর্যায়ে ভেটেরিনারি ডায়াগনস্টিক ল্যাব স্থাপন করে খামারিদের জন্য রোগ নির্ণয় ও চিকিৎসা সহজ করা হয়েছে, যাতে তারা কম খরচে নির্ভরযোগ্য সেবা পান।
আমি ভেটেরিনারি পেশায় জড়িত। আগে থেকে আমার একটা ছোট্ট দোকান ছিল, দোকানটা ভ্যাকসিন রাখার জন্য খুব কষ্ট হইতো। পরে গ্রামীণ জন সংস্থা RMTP প্রকল্পের মাধ্যমে একটা ফ্রিজ দেয়, তো ফ্রিজে আমরা ভ্যাকসিনগুলো রাখি। তার পাশাপাশি আরএমটি RMTP প্রকল্প থেকে একটা কুল বক্স দেয় ভ্যাকসিন সরবরাহ করার জন্য, নিয়ে করার জন্য। তার এছাড়াও আরও সুদক্ষ অ্যাপস ব্যবহার করার মাধ্যমে চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়।
গবাদি প্রাণীর গোখাদ্যের বাজার উন্নয়নের জন্য উন্নত জাতের ঘাসের ডেমো, বাছুরের স্বাস্থ্য উন্নয়নের জন্য কাফ স্টার্টার খাবার এবং স্বল্প খরচে পুষ্টিকর গোখাদ্য তৈরি প্রযুক্তি যেমন ইউটিএস, ইউএমএস, ভুট্টা বা কাঁচা ঘাসের সাইলেজ এবং কলা গাছের সাইলেজ প্রদান করা হয়েছে। এছাড়াও খামার আধুনিকায়ন ও যান্ত্রিকীকরণের আওতায় প্রকল্প হতে প্রদান করা হয়েছে ঘাস কাটার, দানাদার ভাঙানো, সাইলেজ ও দুধ দোহনের মেশিন। এর মাধ্যমে খামারিরা স্বল্প সময়ের মধ্যে সহজে গোখাদ্য তৈরি করতে পারেন, নিরাপদভাবে হাতের স্পর্শ ছাড়াই দুধ দোহন করতে পারেন। খামারে বর্জ্য ব্যবস্থার উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি প্রদান এবং গোবর থেকে কেঁচো সার উৎপাদনের জন্য প্লান্ট স্থাপনের পাশাপাশি কেঁচো সারের মার্কেট চেইন উন্নয়ন করা হয়েছে।
সে ভার্মি কম্পোস্টের জন্য তারা আমাকে বেশ আর্থিক সহায়তা এবং ট্রেনিং দিয়েছে। তারা ট্রেনিং পেয়ে আমি এখন বেশ উপকৃত। তারা যখন আমাকে এই ট্রেনিংটা দেয়, আমার তখন ভার্মি কম্পোস্ট সম্পর্কে কোনো ধারণা ছিল না। তো আমি ধারণা পেয়ে এখন আমার নিজের পাঁচ টন সার উৎপাদন হয়। মার্কেটিংয়ের জন্য আমার পেজ পেজ খুলে দিয়েছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। সেই পেজের মাধ্যমে আমি এখন আমার সার অনলাইনে বিক্রি করি।
খামারিরা যেন নিরাপদ উপায়ে মাংস ও দুগ্ধজাত পণ্য উৎপাদন ও বাজারজাত করতে পারে, সেই প্রয়োজনে তাদের উত্তম কৃষি চর্চার উপর প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। পাশাপাশি তাদেরকে পুষ্টি, পরিবেশ, জলবায়ু অভিযোজন ও নারীর ক্ষমতায়ন বিষয়েও প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। নিরাপদভাবে দুধ সংগ্রহের জন্য কালেকশন পয়েন্টে এর উন্নয়ন এবং চর থেকে কুলিং ট্রাঙ্কার ভ্যানের মাধ্যমে দুধ সংগ্রহ, দুধ বিপণনের জন্য ট্রাঙ্কার ভ্যান প্রদান, চিলিং প্লান্ট ও পাস্তুরাইজ প্লান্ট স্থাপন, ক্রিম সেপারেটর, ঘিয়ের মেশিন, ইনকিউবেটর মেশিন ও মিল্ক can প্রদান করা হয়েছে। দুগ্ধজাত পণ্যের ভ্যালু অ্যাডিশনের জন্য নতুন পণ্যের উন্নয়নের জন্য দুধ থেকে মাঠা, লাবাং, মহিষের মিষ্টি দধি, পণ্যের মোড়ক উন্নয়ন এবং পণ্যের সনদায়নের জন্য বিএসটিআই, আইএসও এবং হ্যাসাপ সনদ প্রাপ্তিতে সহায়তা করা হয়েছে।
আমি প্রথমে দই বানানো শুরু করি। দই বানানো শুরু করি, লাইসেন্স নিয়ে আমার একটু সমস্যা হয়েছে। আমি লাইসেন্সের টাকা জোগাড় করতে পারি না দেখে আমি মানে লাইসেন্স করতে পারি না। আমার দুই বছর এরকম ব্যবসা করছি। তারপর আমার সাথে দেখা হয়েছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। তা এখন আমি মোটামুটি ভালো, আল্লাহ নাম লইয়া আমি অনেকটা স্বাবলম্বী হয়েছি। ঠান্ডা রাখার জন্য দুধ মানে আইনে আমরা জানি রাখতে পারি ঠান্ডা, তাই জন্য সে মেশিনের জন্য তারা আমার অনুদান দিয়েছে। তারা অনেকটাই আমার হেল্প করে, আমার ফেসবুক পেজ খুলে দিয়েছে, জানি আমি মানে স্বাবলম্বী হতে পারি। আমি একজন নারী উদ্যোক্তা হিসাবে বরিশালে এখন মোটামুটি আমার সবাই চেনে।
প্রকল্প এলাকায় মহিষের মাংসের পাশাপাশি মাংস ও মাংসজাত পণ্যের বাজার উন্নয়নের জন্য কালেকশন পয়েন্ট, পণ্য ট্রান্সপোর্টের জন্য দ্বিতলা ট্রলার, মাংসের আচার, রেডি টু ইট ভুঁড়ি, পায়া এবং মিট প্রসেসিং ও বুচার শপ স্থাপন করা হয়েছে এবং চরে গড়ে উঠছে নিরাপদ ও আধুনিক মহিষের কিল্লা। সরকারের নিয়মিত সেবা, দাতাদের দূরদৃষ্টি ও সহযোগিতার হাত ধরে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জেজিইউএস এর নিবিড় প্রয়াসে একটি নির্ভরযোগ্য পরিবর্তনের গল্প রচিত হচ্ছে এই জনপদে। নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন এখন আর কেবল একটি প্রকল্প নয়, এটি হয়ে উঠেছে সম্ভাবনার এক নতুন দিগন্ত।